রাজা হওয়ার পর রাম অনেক কাল সীতাকে নিয়ে সুখে সংসার করলেন। এদিকে অগ্নিপরীক্ষিতা হওয়া সত্ত্বেও সীতাকে নিয়ে অযোধ্যায় নানান গুজব ছড়াতে শুরু করে। এইসব রটনায় বিচলিত হয়ে রাম সীতাকে নির্বাসনে পাঠান। সন্তান সম্ভবা সীতা আশ্রয় নেন ঋষি বাল্মীকির আশ্রমে। সেখানে তার যমজ পুত্র সন্তান লব ও কুশের জন্ম দেন। লব ও কুশকে তাদের পিতৃপরিচয় জানানো হয় না। তারা গ্রহণ করে বাল্মীকির শিষ্যত্ব। বাল্মীকি লব ও কুশকে রামায়ণ গান শিক্ষা দেন। ইতিমধ্যেই রাম অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলেন। বাল্মীকি লব ও কুশকে নিয়ে যজ্ঞস্থলে উপস্থিত হন। লব ও কুশ সভায় রামায়ণ গান গেয়ে শোনান। সীতার বনবাসের গান শুনে রাম দুঃখিত হন। তখন বাল্মীকি সীতাকে নিয়ে আসেন রামের সম্মুখে।
मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के।